শেখ মুজিবুরের যে বাড়িটি ছিল এটা হয়তো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আসলে এইখানে আসার অনুভূতিটা আপনি ব্যক্ত করবেন আমাদের, কেন ভালো লাগতেছে
আমার তো খুব ভালো লাগতেছে, কারণ স্বৈরাচারের বাড়ি ধ্বংস হয়েছে তো আমাদের ভালো লাগবে না? শুনেন, আমরা উনি এত বছর তিনবার গদি ধরে রাখছেন না, উনি একটা লাইফ করছে বানাইছে আমাদের রাজাকার, দ্বিতীয় লাইফে মানে ভাষণ দিছে বানাইছে বক্তব্য দিছে আমার হয়েছে রাজাকার, দ্বিতীয়বার উনি ইন্ডিয়াতে বসে লাইভে আসছে, আইসা বানাইছে কি, মানে উনি যা করছে সব কর্মের গুলো দোষ দিছে কি আমাদের বাঙালির উপরে।
আমাদেরকে একটু বলবেন। হুম।
তো বাঙালি কিভাবে সহ্য করবে বলেন?
আরেক আরেকটি বিষয় আমি আপনার কাছে জানতে চাচ্ছি, ভবিষ্যতে যারা সরকার প্রধান হিসেবে বাংলাদেশের রাজনীতিতে আসবে তাদের প্রতি আপনার কীরকম মেসেজ থাকবে থাকবে?
একটা আমাদের বাংলাদেশ কি স্বাধীন দেশ না? সেই স্বাধীন দেশ, স্বাধীনতা অনেক লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে কিন্তু বাংলাদেশে স্বাধীন হয়েছে। তো বাঙালি মানুষ স্বাধীন চেতনার মানুষ, তো সে আমি বলবো আগামীতে যারা আসছেন অবশ্যই বাঙালি স্বাধীনতার মধ্যে হাত দিয়েন না। তাদের যে ভোটার অধিকার, তাদের যেগুলো অধিকার ছিল, যারা ন্যায্য পাওনা ছিল বাঙালিরা, সে বাঙালিদের পাওনাগুলো সঠিক প্রকারে দেন, তাহলে দেখবেন আপনারা স্বৈরাচারের নাম আসবেন এবং এই ধ্বংস হবে না।
আরেকটি কথা আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আমরা যেহেতু স্বাধীন দেশের মানুষ, আমরা স্বাধীনতাতে বিশ্বাসী, আমরা চাই নিজেরা স্বাধীনভাবে চলাফেরা করা।
জি বলেন। হুম,
ভারত যেরকম আমাদের উপরে হস্তক্ষেপ করে, আমাদের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করে, তারা চেপে বসতে চায়, সেই বিষয়ে আপনি কি মেসেজ দিতে চান?
এটা হয়তো গত ছিল, ভারত আমাদের চেপে ধরছে, গত ছিল, কারণ আমাদের যে নেত্রী ছিল, আমাদের যে নেত্রী ফেসিবাদী নেত্রী হাসিনা বেগম, উনার কারণে ভারতের কাছে আমরা ছিলাম জিম্মি।
হুম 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 জি,
বর্তমানে তো আমরা আস্তে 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 তার কাছে সরে আসতেছি এবং আমি এটুকুই দোয়া করব বা আশা করব, এবং আমি জনগণের হিসাবে গণতান্ত্রিক একজন নাগরিক হিসাবে, যে আমি একজন ভোটার অধিকার হিসেবে আমি তাদের কাছে একটাই আশা করব যেন কোনো দেশই জানি বাংলাদেশে চেপে ধরতে না পারে, কারণ বাংলাদেশ স্বাধীন দেশ, স্বাধীন দেশ, সার্বভৌমত্ব একটা দেশ।
স্বাধীন দেশ, স্বাধীন দেশ।
সে সেই যদি মানচিত্র ছিঁড়ে খেতে চায়, মানচিত্র বিক্রি করতে চায়, তাহলে তো সব দেশে আমাদের চেপে ধরবে, শুধু ভারত না। কিন্তু ভারতের সাথে আমাদের শেখ হাসিনার সম্পর্ক ভালো ছিল, মোদির সাথে সম্পর্ক ভালো ছিল। আমরা ইলিশ মাছ খাইছি পনেরোশো, দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা এক কেজি, আর মোদি খাইছে পাঁচশো টাকা কেজি। তাহলে সেই সুসম্পর্ক না থেকে আমরা যেন তিন হাজার টাকা কেজি না খেতে হয়, পাঁচশো টাকা কেজি যেন খেতে পারি।
মূলত বাংলাদেশের আপনি এটাই বোঝাতে চাচ্ছেন, বাংলাদেশের মানুষ কারো পরাধীনতা মানবে না।
মানবে না, মানবে না
আরেকটি বিষয় আমি আপনাকে জিজ্ঞেস করব, আগামীতে হয়তো বাংলাদেশে নির্বাচন আসবে, সাধারণ মানুষের মত প্রকাশের স্বাধীনতা ফিরে আসছে যেহেতু, আপনার মতে সুশাসন ব্যবস্থা বা ন্যায়ের প্রতিষ্ঠায় আপনি কাকে মনে করছেন যে বাংলাদেশের জনসাধারণের জন্য কাজ করে যাবে?
ইনশাল্লাহ। হুম, জি জি। জনগণ যাকে চাইবে আমি তাকে মনে করতেছি।
তাকে মনে করতেছেন?
এখানে জনগণের মন থাকতে হবে, ভোট পাওয়ার জন্য জনগণের উদ্দেশ্য থাকতে হবে, এবং জনগণ যোগ্য মানুষকে অবশ্যই আনবে, যে আসবে অবশ্যই যোগ্য আসবে। এবং সে একজন প্রধানমন্ত্রী আর একটা প্রধানমন্ত্রীর পনেরো বছর আটক করে রাখছে, এই দৃশ্য জানি না দেখতে হয়, আবার পলাতক কোনো প্রধানমন্ত্রী জানি না দেখতে হয়।
না দেখে আপনার আমি আমি
জনগণ ডিসাইড করবে।
ফ্যাসিস্ট হাসিনার শাসন আমলে আপনি কি ফ্যাসিস্ট হাসিনার দ্বারা কোনো নির্যাতন বা কোনো জুলুমের শিকার হয়েছে?
আচ্ছা ঠিক আছে, ভালো একটা প্রশ্ন করছেন। আচ্ছা আচ্ছা, আমরা যে নির্যাতনের শিকার হয়েছি, এখানে যদি নির্যাতনের শিকার যদি বলি, আমার হাজব্যান্ড, ঠিক আছে, সে, আমি বলতে ভয় পাচ্ছি না তো, হ্যাঁ বলতেছি তো, আমার হাজব্যান্ড আজকে সাতত্রিশ বছর যাবত বিএনপি করে যাচ্ছে, ঠিক আছে, তাকে পঁয়তাল্লিশটা মামলা দিছে। সে আমার ঘরে শোয়া, কিন্তু তার গাড়ি পড়ার মামলা দিছে, হরতালের মামলা দিছে। আমার নিজের বাড়িতে আমি ঢুকতে পারিনি, আমার বাড়িতে তালাবদ্ধ ছিল, আমার বাড়িতে আমার ঢুকতে দেওয়া হয়নি। এই ফেসিবাদী হাসিনার স্বৈরাচারে যে দল গঠন করছিল সে দলের কারণে আমার জামাইয়ের দুইবার দোকান পোড়াইছে, বিয়াল্লিশ লক্ষ টাকা করে তৈলের দোকান ছিল পেট্রোলের, সে পেট্রোলের দোকান পোড়াইছে। তাহলে আমরা আজকে কি রাস্তার ফকির হয়ে গেছি গা? রাস্তার ফকিরের বানিয়ে রাখছে। প্রতিটা ঘরে ঘরে একটা করে এরকম করে আমার মতন একজন করে লোক পাবেন, সেটা দলের জন্য না, আমার মতন একজন করে লোক পাবেন, হ্যাঁ নিপীড়িত একজন করে লোক পাবেন।
নির্যাতিত, নিপীড়িত। আচ্ছা, এখন আমার
শান্তিতে নিঃশ্বাস নিতে চাই, শান্তিতে বাঁচতে চাই,
অর্থাৎ আপনি বলতে চান যে বাংলাদেশের এই গত বিগত দিনের চরিত্র ফিরে না আসুক।
না আসুক এই দৃশ্য যেন দেখতে না হয়, এই যে দৃশ্যটা, হ্যাঁ এই দৃশ্যটা যেন আর দেখতে না হয়।
আচ্ছা, এই যে যে ইতিহাস ঐতিহ্য বহনকারী যে ভবনটি ভেঙে দিল, এর দ্বারা জাতি কি শিক্ষা পেতে পারে বা আপনি যে দলের অনুসারী সেই দল কি শিক্ষা নিতে পারে বলে মনে করেন?
আচ্ছা ঠিক আছে, জাতি প্রথমত শিক্ষা পাইছে যে অত্যাচারের কোনোদিন ফলাফল ভালো হইতে পারে না, মানুষকে ডাবায় রাখার ফলাফল কোনোদিন ভালো হইতে পারে না। হ্যাঁ দল এখানে সব দলই করুক, সবাই দল করুক, সবাই যার যার মন মতন দল করুক, তাহলে দেখবেন দেশটা একটা সুন্দর সুশৃঙ্খলে চলে আসছে।